আছে, বাবা নাই, বাবা অন্ধকার কবরে। এ আল্লাহ সালাম আলীর বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানাও। সালাম আলীর ইনকামে বরকত দিয়ে দাও, বাড়িতে বরকত দিয়ে দাও, সংসারে বরকত দিয়ে দাও, হায়াতে বরকত দিয়ে দিও, জীবনে যৌবনে বরকত দিয়ে দিও। জোরে জোরে বলেন আমিন। কি নাম ভাই? মোহাম্মদ তাহের আলী। পাঁচ হাজার দিবেন। বাবা মা আছে আপনার? আছে। এ আল্লাহ মোহাম্মদ তাহের আলী পাঁচ হাজার টাকা দিয়ে দিল, এক হাজার টাকা নগদ দিয়ে দিল, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ তার বাবা মা দুইজনই আছে। এই আল্লাহ তার মা বাবার কবু মা বাবাকে মাফ করো, খেদমতের তৌফিক দাও, আল্লাহ হায়াত দারাজ করো। আল্লাহ আল্লাহ গো ইনকামে বরকত দিও, বাড়িতে বরকত দিও, সংসারে বরকত দিও, জীবনে যৌবনে বরকত দিও। জোরে বলেন আমিন। কত এটা? পাঁচশো। এটা টেহা হইল পাঁচ হাজার দেন। কি নাম বাবা? ইমান আলী। মুসাফা করি বাবু। এই আল্লাহ মুরব্বী ইমান আলী, বাবা মা আছে হুজুর? আপনি সভাপতি তাই না? মসজিদ কার্যকরী কমিটির সভাপতি। এই আল্লাহ মুরব্বী ইমান আলী পাঁচ হাজার টাকা দিয়ে দিল, এক হাজার টাকা নগদ দিয়ে দিল, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ গো তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো, মুরব্বীর হায়াত দারাজ করো। আল্লাহ গো মুরব্বীর যদি বেমার আজার থাকে গো, আল্লাহ গো বেমারকে শেফা করলে আজিলা দান করো, ইনকামে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জীবনে বরকত দিয়া দিও। আল্লাহ গো জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। এই গাদাই বসো, বড় এখন দেখছা ও বিজায়। ভাই দয়া করে উঠবেন না, মানুষই নাই তাও যদি ওঠেন তাহলে সভা দিছেন কে? সভা কিসের নিগা দিলেন? আপনাদের কইছে কেন সভা দিবেন নিগা? বসবেন না কিছু না, উঠবেন না ভাই, আল্লাহর রাস্তে পায়ে হাত দিয়া কিছু উঠবেন না, টেহা না দিলেন নাই, দয়া করে উঠবেন না। বয়ানই তো করি নাই ভাই, কমসে কম তো দুই ঘন্টা বয়ান করতাম, আর দুই ঘন্টা কালেকশন করলাম না। হ্যাঁ টেহা না দিলেন নাই, উঠবেন না। আইসেন ভাই। এ মুসলমান বন্ধুগণ আমার, পাঁচ হাজার করিয়া তিনজন হয়ে গেল। চার নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো আমিও পাঁচটা হাজার টাকা দান করে দিব। কি নাম ভাই? ইজারুল। বাবা মা আছে, পাঁচ হাজার দিবেন। বিয়া করছেন, পোলাহান কয়জন? একজন গেদা না গেদি? আল্লাহ গো একটা গেদা দিয়া দিও, জোরে কোন আমিন। ইজারুল পাঁচ হাজার টাকা দিয়া দিল, এক হাজার টাকা নগদ দিয়া দিল, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তার বাবা মা দুইজনই আছে। আল্লাহ গো তুমি তার মা বাবার হায়াত দারাজ করো, মা বাবার খেদমতের তৌফিক দিয়ে দিও। আল্লাহ গো স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করিয়া দিও। আল্লাহ গো একজন সন্তান আছে, হায়াত দারাজ করিয়া দিও। আল্লাহ গো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা পয়দা করিয়া দিও, ইনকামে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। এ বন্ধুগণ আমার, চারজন পাঁচ হাজার করে হয়ে গেল। পঞ্চম নাম্বারে আল্লাহর একজন বান্দা দাঁড়ান যে হুজুর গো, আমিও পাঁচটা হাজার টাকা এই মসজিদের জন্য দান করিয়া দিব। নগদ দেওয়া লাগে না, আপনি বাকি রাখেন, যখন কাম আরম্ভ করবেন তখন আপনি দিয়া দিবেন, কোনো অসুবিধা নাই। আজকে হয়তো পাঁচশো, এক হাজার, দুই হাজার নগদ দেন, বাকি টাকা কম কাম করার সময় দিয়া দিবেন। পাঁচ নাম্বারে আল্লাহর কোন বান্দায় আছেন গো পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, নবীর মহাব্বত অন্তরের মধ্যে লইয়া চলে আসেন যে হুজুর গো আমিও পাঁচটা হাজার টাকা দিয়া দিব। কি নাম ভাই? হোসেন আলী। ব্যক্তি দেন, এই বাড়ি না?
না আমার নগদ
বাবা মা আছে আপনার? আমি মুসাফা করি ভাই। একটা দুটো টাকা নিয়ে এসে দশ হাজারই দেনা ছিল, পাঁচশোটা টাকা দেন। কি নাম?
সব টাকা দিলে হোসেন আলী।
হোসেন আলী। কি করেন আপনি? ঠিকাদারি। বাবা আগে ঠিকাদার দেন না যে ঠিকাদারি করেন আপনি। দশ হাজারই চাইলাম নি। হ্যাঁ এই আল্লাহ হোসেন আলী ভাই, আল্লাহ গো দশ হাজারই পাঁচ হাজার পরে দিয়ে দিয়েন, দিছেন তাই না?
দিছি তো আরো আরো দেওয়া না বাড়ি
দেওয়াই না বহান হেরা না দিলি তো জুম্বা করবো না। এ আল্লাহ হোসেন আলী, আল্লাহ গো
ওটা ওটা করে দিয়ে।
হ্যাঁ এক কুইন্টাল রড দিয়া দিব। আল্লাহ গো হোসেন আলী পাঁচ হাজার টাকা নগদ দিয়া দিল, এক কুইন্টাল রড দিয়া দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। হোসেন আলী ঠিকাদার, আল্লাহ গো তুমি তার ইনকামে বরকত দিও, ঠিকাদারের মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ গো তুমি তার ইনকামে বরকত দিয়া দিও। আল্লাহ গো তুমি তার সংসারে বরকত দিয়া দিও। আল্লাহ তুমি তার বাড়িতে বরকত দিয়া দিও। আল্লাহ তুমি তার হায়াতে বরকত দিয়া দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। আল্লাহ তার ময় মুরব্বী আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেল তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ যারা দুনিয়ার মধ্যে আছে গো তাদেরকে দিনের দাঈ, দিনের মুজাহিদ বানাইয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, পাঁচজন হইয়া গেল। ছয় নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো, আমিও পাঁচটা হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করে দিব। এ বন্ধুগণ আমার, পাঁচ নাম্বার হয়ে গেল। ছয় নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো, আমি পাঁচটা হাজার টাকা দান করে দিব। আমার বন্ধুগণ, আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র রে বন্ধু দরদের মা বাবার মাগফিরাতের জন্য বলেছি। আল্লাহর রাস্তে বন্ধুগণ আমার, মাত্র পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা মা নাই গো, বাবা নাই, অন্ধকার কবরে চলে গেল। ওই দরদের মা বাবার মাগফিরাতের জন্য মাত্র পাঁচ হাজার টাকা দেনেওয়ালা। ছয় নম্বরে আল্লাহর একজন বান্দা চলে আসেন বা দাঁড়ান যে হুজুর গো, আমিও এই মসজিদের জন্য পাঁচটা হাজার টাকা দান করে দিব। আছেন কোন আল্লাহর বান্দা? আমার বন্ধুগণ, ও মুসলমান ভাইয়েরা, আপনারা যত বড় মসজিদের সান দিছেন গো, ও বন্ধু, অনেক টাকার বন্ধুগণ প্রয়োজন আছে। যদি না দেন গো আমার বন্ধুগণ, মসজিদ কেমন করিয়া করবে?
আমি পাঁচশো টাকা দিবার চাইছিলাম, আমার বেটি হয়েছে তার জন্য
এ আল্লাহ, হোসেন আলী ভাই, আল্লাহ গো,
হোসনা রানা।
হুসনারা নাম, হ্যাঁ বাবার নামের সাথে মিল আছে। এই আল্লাহ গো, হোসেন আলী ভাই পাঁচ হাজার দিছে, আর এক কুইন্টাল রডও দিব। তার একজন বেটি তার জন্য পাঁচশো টাকা দিয়ে দিছে। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো। আল্লাহ তুমি তার সন্তানের হায়াত দারাজ করো। আল্লাহ গো, বেমার আজার থাকলে শেফা করলে আজিলা দান করিয়া দিও। আল্লাহ আল্লাহ গো, তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইয়া দিও। মা বাবার মান সম্মান ইজ্জত আল্লাহ হেফাজত করিয়া দিও। আল্লাহ বারবার মক্কা মদিনা গাগা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন, পাঁচজন হয়ে গেল। ছয় নম্বরে একজন আল্লাহর বান্দা আসেন, একজন লাস্টলি এন্ড ফাইনালি একজন আল্লাহর বান্দা আসেন। ছয় নম্বরে মসজিদ পরিচালনা কমিটির সম্পাদক না সভাপতি দিয়ে দিল না? মসজিদ পরিচালনা কমিটির সম্পাদক দিল না, ওইটা না সভাপতি? সভাপতি দিয়ে দিল। আমার বন্ধুগণ, ইমান আলী সাবনার নাম তাই না? ইমান আলী দিয়ে দিল। উপসভাপতি আবুল কালাম শেখ, এটা কেডা গো? উপসভাপতি আবুল কালাম শেখ কেডা এটা? হ্যাঁ, ডাইহা নেন। এ আবু আবুল কালাম ভাই, আপনি যেখানে থাকেন চলে আসেন। নূর মোহাম্মদ শেখ সম্পাদক, নূর মোহাম্মদ কেডা?
রান্দাবাড়ি তো পরেও করা হবো, হুজুর এসে দেখা করা লাগবে না। আবুল কালাম শেখ আর নূর মোহাম্মদ শেখ দুইজনই আল্লাহ রাস্তে চলে আসেন। ধন বরালি আবু বকর শেখ আছেন ভাই এখানে? ধন বরালি আবু বকর শেখ আছে ভাই? কমিটির মানুষ তো একটাও নাই গো। অভ্যর্থনা কমিটির হামিদুল ইসলাম, হামিদুল ইসলাম কেটা জানি? এটাও নাই। ওমরাই খালি ইমান আলী তো দিয়াই দিল। নুরুল হক কেডা? নুরুল হক এটাও নাই। সালাম আলী তো দিছেই। আব্দুর রব সহ সম্পাদক আব্দুর রব আছে ভাই? রেহানুর ইসলাম, শহীদুল ইসলাম ধনবর আলী, যেটি অভ্যর্থনার কার্যকরী কমিটির আছে, এই মানুষটি বলি তো মেলা মানুষ দেখা গেত গো
বিশ বিশ পঁচিশ জন মানুষ দেওয়া লাগবে পাঁচ হাজার, নইলে তো
ভাই। পাঁচ হাজার টাকা করে যদি বিশ পঁচিশ জন মানুষ না হয়, জুম্বা কর কিভাবে করে করবেন?
দেওয়া লাগবে, এটা পাল্টা চলবো না।
হ্যাঁ, এই কমিটির মানুষটি আইসেন গো, আল্লাহ রাস্তে ভাই কমিটির মানুষটি আইসেন, আপনারা যেখানেই থাকেন আসেন, আসা লাগবে এখানে
বিশ পঁচিশ জন মানুষ, তিরিশ জন মানুষ দেওয়া লাগবে, তিরিশ জন মানুষের পাঁচ হাজার করে দেওয়া লাগবে। আর এই আর
আসেন। আবুল কালাম শেখ, নূর মোহাম্মদ শেখ, আবু বক্কর শেখ, জি এই কয়জন আল্লাহর বান্দা আসেন। হামিদুল ইসলাম, ইমান আলী, নুরুল হক, আব্দুর রফ, রেহানুর ইসলাম, শহীদুল ইসলাম, আল্লাহর বান্দা এডি আইসেন গো। এ মুসলমান বন্ধুগণ আমার, রাত্রি অনেক হয়ে যাইব, ডাইহে ডাইহে তো টেহাও না জানা, ইচ্ছা করে না দিলি কার ডাইহে টেহা না যায়। এই যে একজন আইসা গেছে গা, আইসেন, কোনে থাকেন আপনারা সভা থুইয়া
এইটা যা আরম্ভ করছে না, বিল্ডিং আছে।
আইসেন, মুসাফা করেন, কোন দিয়ে সভা হনেন? কি যার নাম আপনার? শহীদুল ইসলাম, টেহা দেন। শহীদুল ইসলাম ধনবর আলী আপনি, তাই না? অভ্যর্থনা কমিটির দেন, টেহা দেন, পাঁচ হাজার দেন, বেশি দিবেন বলে।
বেশি দেবো ইনশাল্লাহ, এক ডাম্পার পাথর দেবো আমি।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এ আল্লাহ গো, শহীদুল ইসলাম সাত ডালতি এক নাম্বার পাথরে ক্লিয়ার হবো না? হবো না? আর কিছু না যায় বললে আনহি দিয়ে। এই আল্লাহ শহীদুল ইসলাম কিছু পয়সা দেন, যা পারেন তাই দেন। এর বেলাত বাহির, ওরা তো বাহির মধ্যে রইল। এই আল্লাহ শহীদুল ইসলাম এক ডাম্পার পাথর দিয়া দিল, আরো যদি না যাই পরে পূর্ণাঙ্গ দিয়া দিব। আল্লাহ শহীদুল ইসলামের দান তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি তার হায়াত দারাজ করো, দেন ব্যক্তি দেন বাড়াইছে যদি, আল্লাহ গো তুমি নৈরাশ কইরো না। এই আল্লাহ যে আশায় দিয়া দিল, আল্লাহ গো তুমি তার মনের আশা পূর্ণ করো। এই আল্লাহ তার মা আল্লাহ তার বাবা অন্ধকার কবরে, আল্লাহ গো তুমি তার মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো তুমি তার মা বাবার কবরকে নূরুন আলা নূর বানাইয়া দাও। এই আল্লাহ শহীদুল ইসলামের ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, আসেন চলে আসেন। আপনার নাম কোন ভাই? আপনি তো চেনা চেনা থাকে, কোন দেখছি মনে হয়, এখন দেখছি। আচ্ছা দিলেন কে? আপনি কি দিবেন তাহলে? এক নাম্বার পাথরের দাম কত অনুমান?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো হাজার। মাশাআল্লাহ, ধরেন বিশ হাজার টাকা লাগবো, না যাই তো পড়বই কিছু, বিশ হাজার টাকা লাগবে। আপনি কি দিবেন? আবু বকর না কোনে আছে? আছে আবু বকর, ধনবর আলী। আবু বকর ভাই, হ্যাঁ এটা টেহা হইল।
মসজিদ থেকে আঙ্গুরে ধরে বলছে, আমরা এমনি আরো ধরেন ছয় হাজার করে দিব জমকে।
হ্যাঁ ওটা তো দেয় নাকবো।
দেওয়াই আছে এটা।
আঙ্গুরে জুম্মগর আঙ্গ বাড়ির বগলে দুই তলা বানাইছে, আর একতলা বানাবো। যে হুজুর চেনে আঙ্গুর নলঙ্গা গ্রামের থেকে, গ্রামের থেকেই তো করা লাগবে, মসজিদের টেহা তাইরে বাইরে থেকে আনাও জানা আসলে।
সমাজের মানুষ ধরেন সবাই তো সমান।
হ্যাঁ দুই কুইন্টাল রড দিয়ে আপনি না থাকবে আমার ফাড়ে আপনাদের ভাল থাকে তাই না? আল্লাহ আকবার জোরে কহারেন না, একটু জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ আবু বকর শেখ, আল্লাহ গো বাবা নাই মা আছে, আল্লাহ গো দুই কুইন্টাল রড দিল, কিছু টেহা দেন। আল্লাহ আবু বকর শেখ দুই কুইন্টাল রড দিয়ে দিল। আল্লাহ গো পাঁচশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ গো তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। আল্লাহ গো তার মা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি তার মা তার বাবা অন্ধকার কবরে, আল্লাহ গো তুমি তার বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো তুমি তার আব্বাকে নূরুন আলা নূর বানাও, জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। আল্লাহ গো আবু বকরের ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলুন আমিন।
এক বস্তা সিমেন্ট আর একশো টাকা দিয়ে গেছে।
আবুল কালাম শেখ কেডা গো? আবুল কালাম কেডা আছে না গেছে গা? ডাক দেন অল্প, ফোন মারেন কোন হুজুরে ডাহে। আবুল কালাম শেখ জলদি করেন।
আব্দুল্লাহ ভাই আছেন না? আব্দুল্লাহ শহীদুল ভাই ভাই আব্দুল্লাহ আছেন না নাই? ও সরি, বক্কর ভাই ভাই আব্দুল্লাহ আছেন না নাই? আছে না কইখানে? প্যান্ডেলে নাই? আছে কো ভাই আসেন, ওবি বসে রয়েছে এখন আশাবাদ দিয়ে। আল্লাহ টেহা দিছে, তাও কিভাবে থাকে। মুসাফা করে ভালো আছেন? দেন টেহা দেন,
দিছি আর দশ লাগবে,
আরো দা লাগবো। আজকে কত স্বীকার করবেন?
আর দুই হাজার দিয়ে দাও। রোডলাম এক কুইন্টাল
তাই কি এক কুইন্টাল রড দিয়ে যান, আর এক কুইন্টাল দিয়ে।
দিছি, এক কুইন্টাল দিছি
আজকে সবার মধ্যে বেহেন নিয়ে দোয়া করবো আমরা।
ডবল। হ্যাঁ
নারায়ে তাকবীর, মুসাফা করেন যান কে, কিছু নগদ দেন, কিছু নগদ দেন, যা আছে তাই দেন। এ আল্লাহ, আবু বকর ভাইয়ের ভাই আল্লাহ গো, এক কুইন্টাল রড দিয়া দিল, পাঁচশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ, তার বাবা অন্ধকার কবর জান্নাতে দিয়ে দাও। আল্লাহ, তার মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ গো খেদমতের তৌফিক দিয়া দিও, ইনকামে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। আল্লাহ, জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলুন আমিন। অভ্যর্থনা কমিটির সভাপতি হামিদুল ইসলাম কোনে গো, আপনি যেখানেই থাকেন তাড়াতাড়ি আসেন। আল্লাহ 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 আল্লাহ। ভাই আসেন। অভ্যর্থনা কমিটির সভাপতি হামিদুল ইসলাম, আপনি যেখানেই থাকেন তাড়াতাড়ি আসেন। কার্যকরী কমিটির আবুল কালাম শেখ, নূর মোহাম্মদ শেখ, আপনারা যেখানে থাকেন জলদি জলদি আসেন। এ বন্ধুগণ আমার, আল্লাহর কোন বান্দায় আছেন গো প্যান্ডেলের মাধ্যমে একজন আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা চলে আসো। আপনি করে তো চিনি না, আমি যদি চিনতাম গো নামটা ধইরা ধইরা ডাক দিতাম। আসলে বাইসা গেছেন, চিনি না। আতোয়ার কেডা? কো আতোয়ার ভাই কো? ওই আতোয়ার ভাই আসেন অল্প।
পাঁচ হাজার টাকা তোমাকে করবো কাম তখন দিয়ে আমি।
কিছু নগদ দেন, দশ টাকা দেন, দশ টাকা,
না নগদ নাই, ওর কাছে ধারে না করে চাঁদা দিছি আমি, ওর কাছে ধারে না করে চাঁদা দিছি।
এ দশটা টাকা দেন, দশ টাকাও নাই।
নাই।
আয় আয়
মুসাফাটা করে যান, দেখছা ভালো হক তো দেখি।
আরেকটা ঠিকাদার আছে আসানুর।
হ্যাঁ আছে না।
হ্যাঁ আসানুর ভাই আছেন, ব্যক্তির নাম খালি কয়া দিয়ে যাই,
না কইছেন যদি তাহলে মুস্তফা করে একশো টাকা দিলাম।
মুসাফা করার দিকে দিলেন। ভালো আছেন না? কি যার নাম? আতোয়ার ভাই। এই আল্লাহ তোমার ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিব, একশো টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ গো তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়ে দিও আল্লাহ।